আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন Bari 4 জাতের আমগুলো। আমাদের বাগান থেকে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এই আমগুলো ডেলিভারি করছি। দেখতে পাচ্ছেন এই যে মাটি, আর মাটি থেকে আর ঠিক দুই ফিট উপরে এই আমগুলো ঝুলছে। তার মানে আপনি এক ফিট, সর্বোচ্চ এক ফিটই হবে বা দেড় ফিট হতে পারে। তো এই আমগুলো মাটি থেকে দেড় ফিট উপরে কিন্তু ঝুলছে। তার মানে দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ আম উৎপাদন হয়, নওগাঁর সাপাহার অঞ্চলের মানুষরা আম উৎপাদন করে থাকে, আর সেগুলো দেখানোর চেষ্টা করছি। আর যারা আমাদের কাছ থেকে আম নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি এই নওগাঁর সাপাহারের Bari 4 জাতের আমগুলো। আর যারা দেশের বাইরে রয়েছেন আর আপনার পরিবারের কাছে আম পাঠাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপনাদেরকে একটি বিশেষ করে বলি, Bari 4 জাতের আমগুলো উপরের ভাগগুলো লাল হয়ে থাকে। লাল হওয়াটা মানে আপনি বুঝবেন যে এটি Bari 4 জাতের আম। আর এই আমগুলো গোল আকৃতির হয়ে থাকে এবং বড় সাইজের হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই আমটি প্রায় একটাতে সাতশো থেকে আটশো গ্রাম ওজন হতে পারে। তবে ভালো লাগছে যে এখানকার মানুষরা এত আম উৎপাদন করতে পারে। এখানের মানুষরা হাড়ভাঙ্গা পরিশ্রম করে আমগুলো উৎপাদন করে থাকছে।